Abrar Fahad হত্যায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আল জেমির পালিয়ে যাওয়ার প্রতিবাদে বিক্ষোভ করেছেন বুয়েট শিক্ষার্থীরা। সোমবার চাঞ্চল্যকর এই মামলায় মৃত্যুদণ্ড অনুমোদন এবং আসামিদের আপিল ও জেল আপিলের ওপর শুনানির কথা ছিল। তখন জানা যায়, ছয় আগস্ট কাশিমপুর জেল থেকে পলাতকদের সাথে ছিল মুনতাসির আল জেমিও।
ভিশনের ফুলঝুরি মেগা অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন ষোলো পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর বুয়েটের শেরেবাংলা হল থেকে আবরার ফাহাদের মরদেহ উদ্ধার করা হয়। এর আগে সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায়, প্রথমে হলের দুই হাজার এগারো নম্বর ও পরে দুই হাজার পাঁচ নম্বর রুমে নিয়ে নির্যাতনের পর টেনে হিচড়ে আবরারকে সিঁড়ির পাশে নিয়ে যায় ছাত্রলীগ কর্মীরা। ততক্ষণে নির্যাতনেই প্রাণ যায় আবরারের। এই ঘটনায় তার বাবা চকবাজার থানায় হত্যা মামলা করেন। মামলাটি তদন্ত করে বুয়েটের পঁচিশ শিক্ষার্থীর বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় পুলিশ। বিচার শুরু হয় দু হাজার বিশ সালের পনেরো সেপ্টেম্বর। দু হাজার একুশ সালের আট ডিসেম্বর রায় দেয় ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক। বিশ জনকে মৃত্যুদণ্ড ও পাঁচ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। আসামিরা সবাই বুয়েট শাখা ছাত্রলীগের বহিষ্কৃত নেতাকর্মী, যাদের একজন এই মুনতাসির আল জেমি। ফাঁসির দণ্ডের ডেথ রেফারেন্সের শুনানিতে জানা গেল সে আর জেলেই নেই, পালিয়েছে ছয় আগস্ট কাশিমপুর কারাগারের কন্ডেম সেল থেকে। সোমবার আদালতে আসামি পক্ষের কোনো আইনজীবী ছিল না দেখে হাইকোর্ট বিষয়টি জানতে চান। তখন রাষ্ট্রপক্ষে ডেপুটি অ্যাটর্নি জেনারেল জানান, ছয় আগস্ট কাশিমপুর জেল ভেঙে পালিয়ে যাওয়াদের মধ্যে মুনতাসির আল জেমিও ছিল। পরে মামলাটি রায়ের জন্য অপেক্ষমান রাখেন হাইকোর্ট। বিষয়টি জানতে পেরে ফেসবুকে পোস্ট করেন আবরারের ভাই ফায়াজ। রাতে বুয়েট ক্যাম্পাস থেকে আসামি জেমির জেল থেকে পলায়নের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল বের করে শিক্ষার্থীরা। বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও জেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায় এড়াতে পারে না। আবরার ফাহাদের ছোট ভাই ফায়াজ বলেন, বিষয়টি নিয়ে সরকারকে জবাব দিতে হবে।
সারা দেশের মানুষই তো এই ব্যাপারটা নিয়ে কনসার্ট ছিল, বাট কেউই তো জানতে পারে নাই। হয়তো তারা কিছু মানুষ জানতে পেরেছে, বাট তারা কেন এই জিনিসটা বাইরে প্রকাশ করে নাই, এটাও তো আসলে একটা সন্দেহের বিষয়। সঠিক যদি আমরা কোনো হচ্ছে একটা মানে বলা যায় যে কোনো জবাব না পাই বা সরকার থেকে যদি এই বিষয়টা ক্লিয়ার করা না হয়, তাহলে তো আমরা কিছু বলতে পারতেছি না।
সরকারের দায়িত্বশীল মহল থেকে এই পলায়নের ব্যাপারে সুস্পষ্ট জবাবদিহি করতে হবে, অন্যথায় বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা দুই হাজার উনিশ সালে যেভাবে ইস্পাত কঠিন আন্দোলনের মাধ্যমে ন্যায় বিচার সুনিশ্চিত করেছিল, একই রকম দুর্বার আন্দোলন গড়ে তুলতে আমরা শিক্ষার্থীরা সদা প্রস্তুত এবং প্রতিজ্ঞাবদ্ধ।
কারা কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানায়, মুনতাসির আল জেমির পালিয়ে যাবার ঘটনায় পনেরো আগস্ট গাজীপুরের কোনাবাড়ী থানায় মামলা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ সকল কর্তৃপক্ষকে জানানো হয়েছে। একই সাথে জেমিকে গ্রেফতারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। হাসিবুল করিম বিজয়, Jamuna news, ঢাকা।